Hello everyone, welcome Sharmin's Diary. কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ রেডি করেছি, সারাদিনের কিছু ছোট ছোট ক্লিপস নিয়ে, ছোট ছোট কিছু অ্যাক্টিভিটিস নিয়ে, যে কি করলাম সারাদিন, কোথায় গেলাম, আর কিভাবে বাচ্চাদের সাথে সময় এক্সপেন্ড করি, আর বাচ্চাদেরকে কিভাবে স্টাডি করাই, সেটার একটা ছোট্ট ভিডিও ক্লিপ থাকছে আজকের ভিডিওতে। চলেন আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ইয়েলো মিল্ক। আপনারা ইয়েলো মিল্ক কে কে খেতে পছন্দ করেন বা আপনারা কে কে খান সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। চলেন তাহলে শুরু করছি আজকের ব্লগ।
No.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এবি সে কেমন আছো?
আজকে অবশ্য ভিডিওটা স্টার্ট হচ্ছে একটা ফান পার্ট দিয়ে,
ভালো আছি।
Hello.
চলেন আপনাদেরকে শেয়ার
আছি।
Achi.
করি।
ভালো আছি।
Hello. Achi. Hello. Achi.
ভালো আছো? ওকে, তুমি বাংলা লাইক করো?
I will help you.
Abby help you?
And the boot.
You sad?
No.
No?
And the boot.
Oh, boo?
This one. This one.
This one there?
No. This boo. Yeah. <laughs> You said. And this was just the boo. Okay. See?
Tock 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 tock.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
6, 7, 9, 10. Wow.
Mama, 20,
One more? Okay.
14,
No, 14. 11,
11, 12, 12,
12. Yes.
14, 13,
13, 14, 15, 16, 17, 18, 19, 20.
14, 15, 16, 17, 18, 19, 20.
Wow, good job.
Wait, 20.
Yes.
And stop. And front.
Okay, Manu, 5 animals name bolo.
Tiger.
Okay.
Onions.
Okay. Then?
Lion.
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 Then?
Elephant.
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 <laughs>
Then?
Teacher.
Monkey.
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 Then?
Teacher.
Chicken.
Chicken is not animal, ma. You have to say giraffe.
Teacher.
Giraffe.
Yes.
Teacher.
Zebra.
Zebra.
Zebra. Yes. Okay, 5 finish.
Yak.
5 finish. Yes, 5 finish.
Duck.
Five color.
Purple.
Purple.
First purple. Okay, purple.
Purple. Blue.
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 Green.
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 Red.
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 Yellow.
Yellow.
Blue.
Red.
Wow.
Red.
Red.
Purple.
Purple.
Finish, finish. Okay, finish.
More, more, more.
Colors, more?
Huh.
More?
Huh.
Okay, okay, You say five fruits name.
Pink. Okay.
Apple.
Apple.
Grapes.
Red.
Banana.
Banana. Nana.
Then?
Apple. Uch.
Then? Then?
Chicken.
Then is orange.
Orange,
Orange.
Apple.
One more, one more. আর একটা বলতে হবে, বলো।
Chicken.
One more. আর একটা ফ্রুটসের নাম বলো। অনলি ফোর হয়েছে।
Chicken. Chicken.
আর একটা ফ্রুটসের নাম বলো।
Orange. Pineapple.
Orange, apple.
Pineapple, আচ্ছা হয়ে গেছে। Okay, finish.
Mama, More.
Good job. You wanna more? Okay, more. So দেখলেন তো, এইভাবে যাদের এখনও স্কুল স্টার্ট হয়নি আপনি কিন্তু তাদেরকে খেলার ছলে অনেক কিছু শিখিয়ে ফেলতে পারেন। লাইক আমি যেটা করি, আমি কিন্তু মাহানুরকে এবং ও যখন আমাদের বাসায় খেলতে আসে একসাথে কিন্তু দুজনকে আমি করিয়ে ফেলি। এই টিপসটাও কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন, বিভিন্ন ধরনের রাইম শেখাতে পারেন বাচ্চাদের সাথে, ওদের যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো করতে পারেন বেবিদের সাথে। সো এই তো, তারপরে আমি মাহানুরকে খাইয়ে দিচ্ছি। মাহানুরকে কিন্তু এখনও আমার ম্যাক্সিমাম টাইমে খাইয়ে দিতে হয়, কারণ ও এখনও একা খায় না। সো এইভাবে আপনারা যদি আপনাদের বেবিদেরকে সময় দেন তাহলে কিন্তু প্যারেন্টসের সাথে বেবিদের বন্ডিংটা খুব ভালো হয়। আর এটা কিন্তু একটা বেবিকে বিল্ড আপ করার জন্য বা তার গ্রোয়িং স্টেজে এটা খুব বেশি প্রয়োজন। আপনি যত বেশি আপনার বেবিকে সময় দিবেন তত বেশি ও আপনার সাথে অ্যাটাচ থাকবে আর আপনার সাথে ওর বন্ডিংটা ভালো হবে। এতে করে কিন্তু ওদের মানসিকতারও বিকাশ ঘটে খুব ভালোভাবে। তারপর এই তো হঠাৎ করে মাহানুরের ড্যাডি বায়না করলো চিতই পিঠা খাবে, যদিও আমি আসলে পিঠা বানাতে পারি না। তখন ঝটপটই আসলে ইনস্ট্যান্ট চালের গুঁড়ো আমার বাসায় ছিল না, নর্মাল বাসমতি চালটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এই তো পিঠা বানিয়ে দিলাম। যাক হয়েছে মোটামুটি, কোনো রকম খাওয়া যায় আর কি, যদিও এতটা এক্সপার্ট না, আমাদের কাজ চলে। আর পিঠার জন্য আসলে আমার বাসায় সত্যি বলতে তেমন কোনো ভর্তাও ছিল না। চিতই পিঠার সাথে কিন্তু ভর্তা বা হাঁসের মাংস আমরা অনেকেই পছন্দ করি, বাট আমি আসলে তখন তাড়াহুড়া করে কোনো ভর্তাও করিনি। আমার বাসায় ছিল খেজুরের গুড়, একটু লিকুইড টাইপের খেজুরের গুড় যেটা, সেটা ছিল, সেটা দিয়েই কিন্তু মাহানুরের ড্যাডি খেয়েছে। আমিও ট্রাই করেছি একটা, খুব একটা খারাপ হয়নি আলহামদুলিল্লাহ, বেশ ভালোই হয়েছে। আর এটা কিন্তু একদম Instantly আমি বানিয়েছি উইদিন 10 মিনিটসের মধ্যে। তারপর আসলে বসে থাকতে থাকতে খুব বোর লাগছিল, ভাবলাম একটু বের হই। তো একটু বাইরে গিয়েছিলাম, বাইরে বলতে তেমন দূরে কোথাও যাইনি, যেহেতু এখনও সিচুয়েশন আসলে সব দিকে ভালো না যতটুকু আপনারা জানেন।
যে অনেক বড় একটা বিপর্যয় চলে গেছে দুবাইয়ের উপর দিয়ে। সো অনেক জায়গাতেই পানি আছে, যদিও আমার এরিয়া একটু সেফ সাইড, সেখানে তেমন কোনো পানি নেই বা কোনো কিছু জমা নেই। বাট যদি আমরা দূরে কোথাও যেতে যাই বা গাড়ি নিয়ে যদি কোথাও বের হই তাহলে আসলে অনেক ট্রাভেলে পড়তে হবে। That's why আসলে বাসাতেই থাকা হয়, আর কোথাও যাইনি। আর এবারের উইকেন্ডটা কিন্তু আমরা একদম বাসাতেই কাটিয়েছি পুরা। তারপর এই তো চলে গেলাম একটু গ্রোসারিতে, মাহানুরের টুকটাক ও যেগুলো খায় ইয়োগার্ট এগুলোও কিনবে, সো এগুলো কিনতেই চলে গিয়েছিলাম আর একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তারপর যাওয়ার সময় আমরা এখান থেকে একদম ফ্রেশ গরুর দুধ নিয়ে গিয়েছিলাম, সেটাকে নিয়ে তারপর আমি বয়েল করেছি প্রথমে, বয়েল করে তারপর পিঞ্চ অফ একটু হলুদ এটাতে অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু বডির জন্য অনেক ভালো, ইমিউনিটির জন্য অনেক ভালো এবং জানেন তো টারমারিক হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, সো এটা অনেক বেনিফিটেড, আমরা এটা প্রায়ই খাই। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই এটা লাইক করবেন, কমেন্টস করবেন। বা বাই, ভালো থাকবেন।